নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্সের ভারতীয় প্লেয়াররা কে কেমন ফর্মে খেলছে, Vijay Hazare Trophy তে আজকে কে কেমন খেললো সেটাই আমরা এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও, কারণ সাবস্ক্রাইব করাটা একদমই ফ্রি, আর সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি কোনো ভিডিও দেবো তোমরা কিন্তু সেটা নোটিফিকেশন সবার আগে পাবে। তো প্রথমেই যদি আমরা কথা বলি মুম্বাই বনাম পাঞ্জাব ম্যাচ নিয়ে, তো সেই ম্যাচে কিন্তু আজকে মুম্বাইকে হারিয়ে দিল পাঞ্জাব, যেখানে মুম্বাই 248 রান করেছিল এবং সেই রান কিন্তু পাঞ্জাব 29 ওভারের মধ্যেই তুলে দেয়। তো মুম্বাইয়ের হয়ে কিন্তু অজিঙ্ক্য রাহানে এখনও ফেরেনি, এই ম্যাচেও খেলেনি। বাকি অঙ্কৃশ রঘুবংশী সে ওপেন করেছিল, আগের দিন একটা 18 বলে 50 করেছিল, ফলে মনে হচ্ছিল ফর্মে ফিরতে পারে, বাট এই ম্যাচে কিন্তু আবারও ব্যর্থ, 2 বলে মাত্র 1 রান করে। বাকি মুম্বাইয়ের যারা এক্সপিরিয়েন্স ব্যাটার তারাও এই ম্যাচে ব্যর্থ হয়েছিল, যেখানে শ্রেয়াস আইয়ার 17, শিবম দুবে 17, সূর্যকুমার যাদব 0 রানে কিন্তু আউট হয়ে যায়। পরের দিকে সুরিয়ান সেটগে, তোমার শার্দুল ঠাকুর তারা কিছুটা লড়াই করে 248 রান করলেও সেই রান খুব ইজিলি পাঞ্জাব তুলে দেয়, কারণ একটা ব্রিলিয়ান্ট পার্টনারশিপ কিন্তু শুরুতেই প্রভসিমরন সিং এবং তার সঙ্গে অভিষেক শর্মার মধ্যে হয়। অভিষেক শর্মা 66 করে, প্রভসিমরন সিং কিন্তু লাস্ট অব্দি 150 রানে not out থাকে পাঞ্জাবের হয়ে। যদিও মায়াঙ্ক মার্কান্ডে খেলেনি, তবে Ramandeep Singh সে কিন্তু অ্যাজ এ ফিনিশার আসে, মানে তখন অলরেডি পাঞ্জাব জিতে গিয়েছিল প্রায়, এবং এসে কিন্তু ম্যাচ ফিনিশ করে দেয়। 12 বলে 22 রান করে কিন্তু not out থাকে Ramandeep Singh, 4 নম্বরে ব্যাট করতে এসেছিল। দেন যদি আমরা চলে যাই হচ্ছে তোমার ত্রিপুরা বনাম মধ্যপ্রদেশ ম্যাচে, এবং সেই ম্যাচটাও মধ্যপ্রদেশের জন্য একটা ইজি জয় ছিল, এবং রমনদীপের মতো সেই ম্যাচেও কিন্তু Venkatesh Iyer as a finisher bat করতে আসে, মাত্র 189 রানই ত্রিপুরা করতে পেরেছিল, এবং যখন ভেঙ্কটেশ ব্যাট করতে আসে ম্যাচ এমপির পকেটে চলেই গেছিল। ভেঙ্কটেশ এসে 5 বলে 10 রান করে not out থাকে, মধ্যপ্রদেশ ম্যাচ কিন্তু জিতে যায়। দেন যদি আমরা গুজরাট বনাম ঝাড়খণ্ড ম্যাচের কথা বলি, সেখানে ঝাড়খণ্ড হেরে গিয়েছে, 199 রান করতে পেরেছিল। অনুকূল রয়ের পারফরমেন্সের কথা বললে ব্যাট হাতে দিন ভালো যায়নি, মাত্র 4 রান করেছিল, তবে বল হাতে ঠিকঠাক বোলিং করে 26 রান দিয়ে একটা উইকেট নিয়েছিল। তবে আজকে কিন্তু সব থেকে সেরা যা খেলেছে সেই নামটা হচ্ছে Vaibhav Arora. Vaibhav Arora কিন্তু রীতিমতো ভালো ফর্মে বোলিং করছে। আগের দিন বিজয় হাজারের ম্যাচে সে 3টে উইকেট নিয়েছিল, এবং আজকের ম্যাচ যেখানে কিন্তু মহারাষ্ট্রর সঙ্গে ম্যাচ ছিল হিমাচল প্রদেশের, এবং মহারাষ্ট্র কিন্তু 360 রান করেছে, মানে মহারাষ্ট্রের ব্যাটসম্যানরা হিমাচলের এগেনস্টে দারুণ ব্যাটিং করেছে। তবে সেই ম্যাচেও কিন্তু Vaibhav Arora দুরন্ত বোলিং ফিগার, যেখানে 360 রান করছে তোমার মহারাষ্ট্র, সেখানে মাত্র 10 ওভারে 43 রান দিয়েছে Vaibhav Arora এবং 5টা উইকেট নিয়েছে। সেখানে কিন্তু বৈভব দারুণ বোলিং করেছে এবং ব্যাট হাতেও কিন্তু লাস্টের দিকে কিছুটা কন্ট্রিবিউট করেছে, যদিও ম্যাচ জেতাতে পারেনি, তবে লাস্টের দিকে কিন্তু 24 বলে 28 রান ব্যাট হাতেও Vaibhav Arora করে। সেখানে আরোরা কিন্তু বেশ ভালো ফর্মে আছে বলতে পারো। বাকি তামিলনাড়ুর সঙ্গে জম্মু কাশ্মীরের ম্যাচ ছিল, যেই ম্যাচটা কিন্তু তামিলনাড়ু জিতে গিয়েছে, ফার্স্টে ব্যাট করে 353 রান করে, এবং সেখানে মেন হিরো ছিল নারায়ণ জগদীশন। নারায়ণ জগদীশন মনেই আছে KKR ছিল, এবং যেই বছর KKR নিয়েছিল তাকে সেই বছরও কিন্তু বিজয় হাজারেতে ব্রিলিয়ান্ট খেলছিল। এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি 50 ওভারের টুর্নামেন্টগুলো দুরন্ত খেলে, টি20-র জন্য ঠিক আদর্শ নয়, একটু স্লো খেলে ফেলে।
এটাই প্রবলেম, নয়তো কিন্তু আজকেও সেই প্লেয়ারটা 165 রান করেছে এবং সেটা যথেষ্ট ভালো স্কোর কিন্তু তামিলনাড়ুকে দিয়েছিল। এবং বোলিং করতে এসে Varun Chakravarthy ভালো ফর্মেই আছে এবং সেই ফর্মে কন্টিনিউ করে 9 ওভার বোলিং করে 39 রান দেয়, দুটো উইকেট কিন্তু Varun Chakravarthy নেয় এবং নিজের টিমকে জিততে সাহায্য করে। বাকি উত্তরপ্রদেশের ম্যাচ ছিল কিন্তু ছত্তিশগড়ের এগেনস্টে, যেখানে ক্যাপ্টেন Rinku Singh য়ের উত্তরপ্রদেশ ম্যাচ তো জিতে গিয়েছে, 272 রান উত্তরপ্রদেশ করে, বাট Rinku Singh য়ের ফেলিওর হয়েছে, রেয়ার ফেলিওর। রিঙ্কু তো ডোমেস্টিকে দুরন্ত ফর্মে আছে, প্রত্যেক ম্যাচে রান করে, একটা আধটা ম্যাচ তো যেতেই পারে খারাপ, সেখানে রিঙ্কু মাত্র এক রানই আজকে করতে পেরেছে। তবে রিঙ্কুর টিম কিন্তু ম্যাচ জিতেছে, বাট নীতিশ রানা কি ড্রপ হয়ে গেল? নীতিশ রানাকে কিন্তু আজকে উত্তরপ্রদেশের টিমে দেখা যায়নি, কন্টিনিউয়াসলি অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছিল, মেবি ড্রপ হতে পারে নাকি অন্য কারণ আমি জানি না সেটা। বাকি কিন্তু বেঙ্গলের ম্যাচের কথা বললে আজকে কিন্তু বড়োদার এগেনস্টে বেঙ্গল একটা দারুণ জয় তুলে নিয়েছে। বড়োদা ফার্স্টে ব্যাট করতে আসে, 228 রান কিন্তু বড়োদা করতে পারে। হার্দিক পান্ডিয়ার কথা বললে পার্টিকুলারলি 2 বলে মাত্র 1 রান করে। বেঙ্গলের হয়ে কিন্তু মুকেশ কুমার এবং সায়ন ঘোষ খুব ভালো বোলিং করে। তো সায়ন ঘোষ কিন্তু রীতিমতো ভালো ফর্মে আছে। পরবর্তীকালে মানে বেঙ্গলের হয়ে যদি মোহাম্মদ সামি, আকাশদীপ এবং মুকেশ কুমার, তার সঙ্গে সায়ন ঘোষ, এই চারজন ফাস্ট বোলার একসাথে খেলে বেঙ্গলের কিন্তু ফাস্ট বোলিং অ্যাটাকটা ভীষণ স্ট্রং হবে। এবং সেখানে কিন্তু ব্যাট করতে এসে বেঙ্গলের হয়ে কিন্তু অনুষ্টুপ মজুমদার 99 not out থাকে, 100 হয়নি, বাট বেঙ্গলকে ম্যাচ জিতিয়েছে, একটা গুরুত্বপূর্ণ জয় কিন্তু বেঙ্গল বড়োদার এগেনস্টে তুলে নিয়েছে। তো এই আপডেটগুলোই তোমাদের আজকে Vijay Hazare Trophy নিয়ে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।